সম্পূর্ণ লাহোরি কারচুপি কাজ। এই থ্রি পিসও চারশো পঞ্চাশে করা থাকবে, কটনের ভিতরে রাবার এমবোস করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই থ্রি পিস চারশো পঞ্চাশ, ওড়না দিয়ে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ একদম অফার রেডি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মিঠাবাদ ফ্যাশন থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকায় কারচুপি সাদাপরি থ্রি পিস। এটা সম্পূর্ণ এখানে কারচুপি মিরর কাজ করা থাকবে, কটনের ভিতরে রাবার এমবোস করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই।
হ্যাঁ, এখানে অপশন আছে, আপনি চাইলে গোল রাউন্ড ফরাক বানাতে পারবেন।
হুম হুম
এখানে অনেক কাপড় আছে, এক্সট্রা হাতার কাপড় আছে।
অনেক কাপড় আছে। ওকে,
এই ভিডিওর মধ্যে যেগুলো দেখাবো সব একদম অফার রেটে দিচ্ছি আমি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে এই কালারটা, এটাও সম্পূর্ণ লাহোরি কারচুপি কাজ। এই থ্রি পিসও চারশো পঞ্চাশে।
হ্যাঁ, এটা শুধু কোনো হাতে স্টোন না, হাতে কারচুপি কাজ করা।
হুম হুম হাতে কারচুপি কাজ করা। ওকে, এগুলো একদম ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে, একদম ডিসকাউন্ট অফার। ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই যে খুব সুন্দর একটা ডিজাইন, বিশেষ করে ওড়নাগুলো দেখার মতন ওড়না, ওড়নাগুলো খুব সফট।
ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম পাঁচ হাতের নামাজি ওড়না, পিওর কটন। ভাই, এই থ্রি পিস ওকে চারশো পঞ্চাশে দিবেন?
চারশো পঞ্চাশ টাকা একদম স্টক করতেছে এখন।
ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে।
হ্যাঁ,
আসলে এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, না নিলেই লস।
এই যে এটা বর্তমানে খুব চলতেছে, এটা অফার রেটে দিয়ে দিচ্ছি
এটা একটা ডিজাইন, এটাও আমরা এই কাজের চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, নিতে হবে কত সেট?
আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, কেন অফার দিচ্ছি তো, যারা বিক্রির জন্য নেবেন তারা পঞ্চাশ পিস নিয়ে স্টক করতে পারেন।
এক পিসও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
কেন এগুলা দেখা যায় আপনার নিয়ে ভালো রেঞ্জে বিক্রি করতে পারবেন।
এগুলো চারশো পঞ্চাশে নিলে কম হলেও সাতশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করতে পারবেন।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ
এই যে সাদাপুরি কারচুপিটা, এটাও কি আজকে সেম প্রাইসে দিবেন?
সেম প্রাইস দিয়ে দিচ্ছি একদম অফার রেটে।
এই যে এটাও কিন্তু রাবার অ্যাম্বোস করা, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে, এটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করছি, কিন্তু এখন অফার রেটে দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশ।
কালার আছে, এটা ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালার কন্ট্রাস্টগুলো। এটা রেড মেরুন কালারের ভিতরে আছে, একদম টকটকা লাল এটা, ঠিক আছে।
এবং ভিআইপি স্ক্রিন পিন নয়শো টাকার ড্রেস মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
ওড়নাগুলা দেখেন, ভিআইপি স্ক্রিন পিন অপশন আছে, সালোয়ারটাও দেখে নেবেন ডেলিভারি ম্যান থেকে।
এটাও ভিআইপি স্ক্রিন প্রিন্ট চারশো পঞ্চাশ। ওকে, অপশন আছে।
খুব সুন্দর একটা সালোয়ার, একদম প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট করা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা।
নয়শো টাকার ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইতেছেন।
আচ্ছা, এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু। ওকে, এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটাও চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ, নয়শো টাকার ড্রেস চারশো পঞ্চাশ।
এগুলো আজকে একদম টাইডাই বাটিকের ওড়না, দেখেন পিওরের ওড়না।
টাইডাই ওড়না, একদম সুন্দর টাইডাই ওড়না। ওড়নার দামই আছে তিনশো টাকা, পিওর ওড়না
এই থ্রি পিসও এই ওড়না দিয়ে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, একদম অফারে দিচ্ছি আমি
কালার আছে, ওয়াও, এই কালারটা জোস, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটার ভিতর এটা ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস।
Same price.
এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।